আমাদের মধ্যে জাগদলের যখন গঠন হয়, তখন কাশীপুর হয়েছিল মুজাফর শিকদার, কাশীপুর মুজাফর শিকদার। আর ইয়ে থেকে ছিল তোমার দেবকনগর, যেটা নিয়ে হয় কাশীপুরে বাংলা বাজার কয়, শামসুল আরাফিন, মরহুম নাসির চেয়ারম্যান, আব্দুল সত্তার এমপি হয়েছিল, বুঝলেন? ফতুলে আসলে লেজ মিয়া, কালা মেম্বার করতো আর কি। পিলকুনিতে আছে তোমার ইয়ে সিরাজ, সিরাজও ছিল, বাতানও ছিল। বাতান তো মারা গেছে না, বাতান নাই, বাতান তো জাগদলের পরে মারা গেছে। ওইখানে সিরাজ ভাইয়ের ভাই আইলো একজন, সিরাজ ভাইয়ের ভাই আইলো জাগদলে। সিরাজ ভাইয়ের ভাই নাম নমুনা বিলেসিগা। এই ফতুল্লা থানাটা জাগদল হয়। জাগদলের আহ্বায়ক ছিল মতিন চৌধুরী, সে কারো দেয় নাই, কমান্ডারও দেয় নাই, হ্যাঁ নিজে হাতে রাখছে, কাউন্সিল দিয়া হিসাব দিয়েছে সে। তখন বক্তলে ছিল আব্দুল সালাম, বক্তবালি আব্দুল সালাম মিয়া, বুঝলেন? আমাকে এনায়েতনগর ছিল নাসির চেয়ারম্যান। এরা জাগদলের গঠন করে যখন, আমি একটা সদস্য ছিলাম। আমরা তো সরকারি চাকরি করছি, আমি বড় বুদ্ধি তারা নাই। আমার কইছে না তুমি, মতিন চৌধুরী বারবারই কইছে, এই বেটা তুই সদস্য থাকবি, তুই সরকারি চাকরি করস, তুই ঠিক আছে, আমি তাই সই। কিন্তু দল তারা গুছাইছে আমি ওই বেশিরভাগ। আমি 2500, রূপগঞ্জ, সোনারগাঁও, বন্দর, মদনগঞ্জ, কলাগাছা, হ্যাঁ, এগুলো কোনো বাদ রাখি নাই, দৌড়াদৌড়ি করে সপ্তাহে। তো জাগদল যখন গঠন হলো, জাগদল আহ্বায়ক করলো ফতুল্লা থানার মধ্যে নাসির চেয়ারম্যান দেয়। পরবর্তী টাইমে নাসির চেয়ারম্যান আবার সভাপতি করলো ফতুল্লা থানার। নাসির জন্য সভাপতি হলো সাবদুল আরবিন সেক্রেটারি কাশীপুরের। আর একটা শ্রমিক নেতা আছিল আমাকে মুবারক কুতুবপুরের, সেন্টুর জন্য কেউ মারতেও লাগতো, হ্যাঁ আসলে সাংগঠনিক সম্পাদক। তোমার সিরাজ আছিল, পিলকুনির মধ্যে আসলে সভাপতি মেম্বার। এইভাবে এরা পুরান লোকগুলিয়া থানা কমিটি হয়ে গেল মতন, নাসির চেয়ারম্যান সভাপতি হয়ে গেল থানার। সাত্তার সাহেব ইলেকশন করবো, এই নাসিরকে টান দে, এই নাসির তুই এদিকে আস, তুই আমার এই নির্বাচন কর। এই নির্বাচনটা শুরু হলো। আবার 85 সালে নাসির চেয়ারম্যান ফিরে আবার থানার সভাপতি হইল। আর দুলাল সিদ্দিকী আছিল শ্রমিক নেতা। দুলাল সিদ্দিকও মোটামুটি ভালো চালাইছিল, করিম রবারের সভাপতি আছিল, ও শক্তিশালী আছিল, তো ব্যাপার। কিন্তু যাই কত নাসির চেয়ারম্যানের জিগাই লইতো, আমরা এমনি এমনি করব।
নাসির চেয়ারম্যান জিগাইতো, নাসির ভাই, ভাই কইতো, কেমনে কি করবেন? আমার কইতো, ওই বেটা, তোর মামার কস না আমার লগে একটু সুপারিশ করতে। আমি তো আমার মামায় তোমার শ্বশুর তোমার নেতা বানাই দিব। কহ, তোর মামাই তো অনেক সব। ঠিক আছে, কইতাম এরকম মাঝে মাঝে। তা আমার কইতো, মামা চুপ থাকেন, ও দিয়ে গেলে আপনি বুঝাইতে আমাকে। আর বুঝালে ওরা থাকবো কি না, না পরে ফুটে যাবো গা, তখন তো কম জানা। তখন তো রাজনীতি এইভাবে একেবারে জাগ বাইন্দা যেত না মানুষে, বহুত টাইনা টাইনা আনন্দ লাগছে। একদিন গেলাম মিটিং, আরেকদিন যায় নাই, বুঝছো? ওখানে যেমন আমরা ওয়ার্ডের মধ্যে পাই 100, আর এরকম পুরা থানায় পাই না 100। বাচ্চা বাচ্চা লোক ছাড়া কেউ যায় না, রাজনীতি করতে যাইতো না। তা এই যে দিনটা গেছে, এই দিনটারে আমাদের কত কষ্ট করে ধরে রাখছি। আমি আজ পর্যন্ত একজন সদস্য, প্রতিষ্ঠাতা সদস্য বিএনপির, এটি আমার কাছে গর্ব। আমি জেলা তাঁতি দলের সভাপতি ছিলাম, এটা আমি গর্ব করি নাই। আমি প্রেস ক্লাবে অনেক মিটিং করছি, পার্টি অফিসে অনেক মিটিং করছি, কেন্দ্রীয়ভাবে মিটিং করছি, কিন্তু তবুও আমার কাছে তো শান্তি লাগা নাই যে আমি আজকে কইতে পারি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমি একজন প্রতিষ্ঠিত সদস্য। আমার এইটা একটা গর্ব। এই দলটাতেই আমি বলেছি, মরণের আগ পর্যন্ত আমার এই দলের আমি একজন সদস্য হিসেবে বেঁচে থাকতে চাই। আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। আল্লাহ রহমতে কইরা পাশও করাইছি, দুইবার চেয়ারম্যানও পাশও করাইছি। আমি নিজে পয়সা খরচ করছি, 10 টাকা চাই নাই, চেয়ারম্যানের 10 টাকা দিও আমারে, আমার টাকাটা আমি ইলেকশন করে গেছি। কেন করছি? মনের টানে করছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম সদস্য, তুমি তো জানো কত জায়গাতে রয়েছে। আমার বিএনপি করে দেখে আমার নাম করে বিএনপি। তবে দিন তো গেছে গা, মরে যাবো, স্মৃতি তো থাকবো একটা। এই লোকটা বিএনপি করে গেছে, এটুকু তো কইব, আর কিছু না কইব।
মানুষ।
সজীব ভাই, চেয়ারটা, সজীব ভাই, চেয়ারটা লন।
হ্যাঁ।